পাহাড়ি অঞ্চলের পাহাড়ি মানুষজন বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী লোভনীয় খাবারগুলো রান্না করে খায়, যেগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না। এর মধ্যে একটা খাবারের নাম হচ্ছে ব্যাম্বো বিনি। এই ব্যাম্বো বিনি খাবারটি কিভাবে রান্না করে আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। চলুন পুরো প্রক্রিয়াটি উপভোগ করি আমরা। এই মেয়েটা বাঁশগুলোকে একটা নির্দিষ্ট পরিমাপ এবং সাইজে কেটেছে, এক পাশে ছিদ্র রেখেছে, এক পাশে গিরা আছে। এবার ছিদ্রের অংশ দিয়ে চাল দেওয়া হচ্ছে, তারপরে চিনি মিশ্রিত মিষ্টি পানি দিয়ে কলা পাতা দিয়ে এই বাঁশের ছিদ্রটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এভাবে যতগুলো বাঁশ আছে সব বাঁশের মধ্যে প্রথমে চাল দিচ্ছে, তারপরে চিনি মিশ্রিত মিষ্টি পানি দিচ্ছে, তারপরে কলা পাতা দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এর মাঝে একটা ব্যাপার লক্ষ্য করে দেখুন, এই চালের কালারটা একটু আলাদা। পাহাড়ি একটা বিশেষ পাতা রয়েছে, যেই পাতার রস এই চালের সাথে মিশিয়ে কালারটাকে এইরকম করা হয়েছে। এই চাল দিয়ে কিন্তু ওরা বিভিন্ন রকমের পিঠা বানিয়ে খায়। তো যাই হোক, রান্নাতে আবার ফিরে আসি। এই যে দেখতে পাচ্ছেন এখানে চুলা তৈরি করা হচ্ছে একটা ফাঁকা জায়গাতে, ওই ব্যাম্বো বিনি খাবারটাকে আসলে তৈরি করা হবে এখানে। আসলে পাহাড়ি অঞ্চলে ওরা বিভিন্ন রকমের খাবার তৈরি করে খায়, মাঝে মধ্যে আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি, কিন্তু কিভাবে রান্না করে আমরা কিন্তু সেটা জানি না। আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এই চুলাটাতে চারিদিক দিয়ে সে ইট দিয়ে দিচ্ছে। এটার কারণটা হচ্ছে এই ইটে ওই বাঁশগুলোকে হেলান দিয়ে রাখা হবে যাতে পড়ে না যায়। দেখতে পাচ্ছেন এখন এই হেলান দিয়ে রাখছে। এবার কিন্তু ধীরে ধীরে চুলাতে কিন্তু আগুন জ্বলতে শুরু করেছে, লাকড়িগুলোও জ্বলছে। এরপরে কিন্তু উত্তাপটা বাড়িয়ে দেওয়া হবে এই আগুনের। এই যে দেখতে পাচ্ছেন কয়লা হয়ে গেছে, চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে। মাঝামাঝি পর্যায়ে কিন্তু হচ্ছে এখন দেখতে পাচ্ছেন। আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, আগুন কিন্তু আরো বেশি জ্বলছিল। এরপরে আরেকটু তাপটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার দেখতে পাচ্ছেন একটা বাঁশ সে ওখান থেকে তুলে নিয়েছে, নিয়ে দেখছে যে হয়েছে কিনা। হ্যাঁ হয়েছে যখন, তখন একটা একটা করে মেয়েটা সব বাঁশগুলো বের করছে। এই যে দেখতে পাচ্ছেন পুড়ে গেছে অলরেডি বাঁশের বডিগুলো। এবার বাঁশের বডির যে পোড়া অংশগুলো সেটাকে কিন্তু ও তুলে ফেলছে এটা দিয়ে। আর অনেকে ভাবতে পারেন যে এতগুলো খাবার রান্না করে কি হবে। দেখুন এই মেয়েটার কিন্তু একটা বিজনেস আছে, সেটা হচ্ছে এই খাবার বাজারে সে বিক্রি করে। তো কিভাবে বিক্রি করে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। খাবারটা একটা খুলেছে, একটা বাঁশ খুলে এই খাবারটাকে খাচ্ছে। দেখতে কালারটা বেশ চমৎকার, আর যেহেতু সে মিষ্টি দিয়েছে এর মধ্যে, খেতেও সম্ভবত খুবই ভালো হবে। পাহাড়িদের আসলে অনেক রকমের খাবার থাকে যেগুলো আসলে আমাদের দেখার সৌভাগ্য হয় না। যাই হোক, এই মেয়েটা এখন একটা একটা করে ওর ঝুড়িতে সব খাবারগুলো মানে বাঁশগুলো তুলে নিচ্ছে। এখন বাজারের উদ্দেশ্যে রওনা দেবে। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি গ্রামের মেঠো পথ, সে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে বাজারে চলে এসেছে। এখন সে একটা ছোট্ট টেবিল নিয়ে বসেছে। এটা কোনো বাজার না, এটা একটা মোড় বলতে পারেন। এই মোড়ে মানুষজন চলাফেরা করে। তো একটা একটা করে সবাই নিচ্ছে। এভাবে আসলে এই খাবারটা বিক্রি করেই এই মেয়েটার আসলে সংসার চলে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে, যেগুলো দেখার সুযোগ মানুষের কম হয়। এরকম ভিডিও প্রতিদিন দেখতে পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই খাবারটির ভিডিওর কেমন লাগলো কমেন্ট করে।